এই হতভাগ্য মানুষগুলি হচ্ছে এক নম্বর কট্টর কাফেরেরা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহ ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। বলেন তো কথা কার? নিশ্চয়ই তোমাদেরকে সতর্ককারী সতর্ক করেছেন, নবীরা তোমাদেরকে সতর্ক করেছেন। তারা বলতে থাকবে, ইয়ামা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহ, ওই ব্যক্তি আফসোস করবে, হায় রে, যদি মৃত্যুর আগে কিছু আমল করে যেতে পারতাম, এখন করতে পারি নাই। ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আমাদের মতো হতভাগ্য আর কেউ নাই। আজকে আল্লাহর দরবারে লাঞ্ছিত নিপীড়িত হলাম, আমরা যদি মাটির সাথে মিশে যেতাম, যদি মাটি হয়ে যেতাম হয়তো মাপ পেয়ে যেতাম। এই আফসোসটা তারা চিৎকার দিয়ে করতে থাকবে। কিয়ামতের দিন কাফেরদের এই কথার জবাব দেওয়া, এই কথা শোনার মতো কেউ থাকবে না, কারণ আল্লাহর আযাব অতীব ভয়ঙ্কর। আল্লাহ আমাদের ক্ষমা করুন, বলেন না আমিন। তবে এক নম্বরে যারা কিয়ামতের দিন আফসোস করবে তারা হচ্ছে কট্টর কাফের। দুই নম্বর, যারা কিয়ামতের দিন আল্লাহর দরবারে আফসোস করবে, হতভাগ্য মানুষগুলি কারা? ওয়ায়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, তারা হচ্ছেন তারা যারা বলবে যে পরকালের জন্য যদি কিছু করতাম, সব তো দুনিয়ার জন্য করছি, আল্লাহর জন্য তো কিছুই করলাম না। নির্দিষ্ট সময়ে নামাজ ফরজ, নামাজটা পড়তে গেলাম না, আজানের শব্দ শুনেছি জবাব দিলাম না, আজান একামত চলতেছে আমি আমার কর্ম নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, আজান একামত চলতেছে আমি আমার ব্যবসা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। এই মানুষগুলি চরমভাবে আফসোস করবে, কিন্তু আফসোস শোনার মতো ওই কেয়ামতের দিন কেউ থাকবে না। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলেন না আমিন।
এরপরে যারা আফসোস করবে তারা কারা? মনে রাখবেন, ডানপন্থী আর বামপন্থী দুনিয়ায় যেমন আছে, কবরের জগতেও আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ডানপন্থী হবে তাদেরকে আল্লাহ জান্নাত দান করে দিবেন। যাদের আমলনামা ডান হাতে আসবে তাদেরকে আল্লাহ জান্নাতে নিয়ে যাবেন। যাদের আমলনামা বাম হাতে আসবে তারা জাহান্নামে যাবেন। আল্লাহ আমাদেরকে মাফ করুন, বলেন না আমিন। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। যাদের আমলনামা ডান হাতে আসবে, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষদের জন্য হিসাব নিকাশ সহজ করে দিবেন। নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তুমি আমাদের হিসাবটাকে সহজ করে দাও, ডান হাতে আমাদের আমলনামাকে আল্লাহ তুমি কবুল করে নাও, বল না আমিন। কিয়ামতে আফসোস করবে এরা কি বলে? ওয়ায়াকুলু ইয়া লাইতানি লাম উতি কিতাবাহু, হায় রে আজকে যদি আমাদের আমল নামাটা ডান হাতে হতো, ওয়ালাম আদরি হিসাবিয়াহু, আমরা তো আমাদের হিসাবের কোনো কিছুই জানি না, যদি আজকে ডান হাতে আমল নামা হতো তাহলে তো মাপ পেয়ে যেতাম, বাম হাতে আমল নামার কারণে আজকে আল্লাহর দরবারে ক্ষমা পাওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, বলেন না আমিন। তাহলে তাদের আমল নামা বাম হাতে আসবে। আল্লাহ তুমি আমাদের আমল নামাটা ডান হাতে দান করে দিও, বল না আমিন। যারা আল্লাহর ভয়ে থাকবে, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ব্যক্তি যদি আল্লাহর ভয়ে দিন কাটায়, আল্লাহর রাস্তা মতো চলে, আল্লাহর আদেশ নিষেধ মান্য করে, আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়ায় প্রবেশ করাবেন, ডান হাতে আমল নামা দিবেন। আমিন বলেন না। ওই ব্যক্তি আফসোস করবে যার আমল নামাটা বাম হাতে আসবে। আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দান করো, বলেন না আমিন। চুরি করে ডান হাতে নিয়ে আসতে পারবেন না। অপরাধীর পরিচয় আল্লাহ পাক তুলে ধরবেন। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, তাদের কোফালের মধ্যে অপরাধ ফুটে উঠবে, ছিন্ন আকারে দেখা যাবে। আল্লাহ আমাদের রক্ষা করুন, বল না আমিন। এরপরে যারা যারা কিয়ামতের দিন আফসোস করবে তারা হচ্ছে অসৎ বন্ধুর সাথে চলে যারা। দেখুন, সৎ মানুষ অসৎ মানুষের পার্থক্য হলো আতর বিক্রেতা।
আর যারা কামার কুমারী কাজ করে, আমি দেখেন না, ওরা লোহাকে পোড়ায়, এটার থেকে দুর্গন্ধ বের হয়, এরপরে এটাকে ফিরাইয়া সোজা করে। আর যারা আতর বিক্রেতা, রসুল বলেছেন ভালো মানুষের উদাহরণ হচ্ছে আতর বিক্রেতার কাছে গেছে, আতর কিনে নাই, কিন্তু একটা নাকি সুঘ্রাণ পেয়েছে, একটু উপকৃত হলো। একটা মানুষ যদি একটা মানুষ ভালো মানুষের সাথে চলাফেরা করে, নেককার, ইমানদার, ফরহেজগার, মোত্তাকি, আল্লাহ রব্বুল আলামিন তার আসরটা তার মধ্যে ধীরে ধীরে দান করতে থাকে। আলহামদুলিল্লাহ বলে না। এই যারা এই সমস্ত বন্ধু গ্রহণ করবে না, তারা কি বলবে? ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আফসোস, যদি আমি অমকের ছেলে অমককে যদি আমি বন্ধু না বানাইতাম তাহলে তো জাহান্নামে যেতাম না। কারণ বন্ধুর আদর্শে মানুষ আদর্শিত হয়। রসুল বলেছেন, তোমরা শ্রেষ্ঠ বন্ধু নির্বাচন করে নাও, শ্রেষ্ঠ বন্ধুকে মনোনীত করে নাও, যার সাথে চললে, যার সাথে থাকলে তুমি দুনিয়া আখেরাত উভয়টার কল্যাণ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী নেককারদের সাহচর্যে থাকো। সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। কবি কত সুন্দর বলেছেন, ভালো মানুষের সঙ্গ নেন, আল্লাহ আপনাকে জান্নাতবাসী করবেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, বলেন না আমিন। এরপরে যারা কেয়ামতের দিন আফসোস করবে তারা কারা? যারা আল্লাহ এবং রসুলের কথাকে অমান্য করেছে, ঘাট তেড়ামি করেছে, আল্লাহ রসুলের কথাকে প্রাধান্য দেয়নি। এ মানুষগুলি কারা? ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'নাল্লাহা ওয়া আতা'নার রাসূল। তারা বলবে, হায় রে, যদি আল্লাহর কথা রসুলের কথা অনুসরণ করতাম তাহলে তো জাহান্নামের কঠিন শাস্তিতে আসতাম না। আল্লাহর কথা রসুলের কথা না মানার কারণে দুনিয়ায়ও আমরা ধ্বংস হয়েছি, পরকালেও ধ্বংস হলাম। জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচার কোনো উপায় নাই। চিৎকার দিবে হতভাগ্য মানুষ এরা। আল্লাহ এদেরকে চরম হতভাগ্য বলেছেন, যারা আল্লাহ এবং রসুলের কথাকে মূল্যায়ন করেনি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, বলেন না আমিন। এরপরে যারা হতভাগ্য আফসোস করবে, মন গড়া আমল করছে, মন গড়া।
আল্লাহ এবং রসুল প্রতিটি আমল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কিভাবে নখ কাটতে হবে হাদিসে আছে, কিভাবে চুল আঁচড়াইবেন হাদিসে আছে, কিভাবে বাথরুমে প্রবেশ করবেন হাদিসে আছে, কিভাবে স্ত্রীর কাছে যাবেন হাদিসে আছে। এই যে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন, এটা যারা অনুসরণ অনুকরণ না করবে তারা চরমভাবে আফসোস করবে। কেমনে? ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় আফসোস, যদি রসুলুল্লাহর প্রদর্শিত পথে আমল করতাম, মন গড়া নিয়ে আমল করি, নিজের মতামত নিজের অনুসরণ করলাম, এমন লোকের অনুসরণ করলাম যে নিজেও কিছু জানে না, আমারও জানায় নাই। এই আফসোস করবে, রসুলুল্লাহর আদর্শিত পথটা অনুসরণ করলাম না, সুন্নাহর পথে অনুসরণ করলাম না, ভণ্ড কুলাঙ্গার ফিরকে অনুসরণ করলাম, হক্কানি ফিরকে অনুসরণ করলাম না। কত আফসোস করবে মানুষগুলি, কোরআন বলতেছে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, বলেন আমিন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, সূরা বানী ইসরাঈলে আছে, কিয়ামতের দিন প্রত্যেকটি মানুষকে তার নেতার সাথে ডাক দিবে। নেতা যদি চোর হয়, বাটপার হয়, ছিনতাইকারী, হত্যাকারী হয়, মিথ্যাবাদী হয়, আপনি ওই নেতার পিছনে তেল মারছেন, আপনি মিথ্যাবাদীর সাথে হাসরে উঠবেন। কোরআনে আছে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, বল না আমিন। এরপরে যে সমস্ত মানুষেরা আফসোস করবে তারা কারা? ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা। তারা বলবে, হায় রে, আমার পাশেই তো একজন ভালো মানুষ ছিল, আমি তো তারে মূল্য দেই নাই, তারে সম্মান করি নাই, তার কথাগুলি মন দিয়ে শুনি নাই। হায় আফসোস, যদি তার কথাগুলি শুনতাম তাহলে তো আমার এই পরিণতি হতো না, এই চিৎকার আমার দেওয়া লাগতো না, জাহান্নামের কঠিন শাস্তিতে আসা লাগতো না। সেদিন হতভাগ্য আফসোসকারীদের কোনো কথা শোনার মতো কেউ থাকবে না। আল্লাহ হেদায়েত দান করুক, বলেন না আমিন। এরপরে যারা মুশরিক, শিরক করেছে, জেনে শুনে আল্লাহর সাথে যারা শিরক করেছে, তারা আফসোস করবে কিয়ামতের দিন। আল্লাহ পাক ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বান্দার সকল গুনাহ মাফ করবেন। তো আল্লাহর সাথে জেনে শুনে যারা শিরক করেছে আল্লাহ তাকে মাফ করবেন না।
হাদিস পাক এসেছে, যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে নাই, আল্লাহ তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই মুশরিকগুলি কিয়ামতে কি বলবে? ওয়ায়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। হায় আফসোস, আমরা হতভাগ্যের কাতারে আসলাম, যদি আল্লাহর সাথে কাউকে শরিক না করতাম আজকে আল্লাহ আমাদেরকে তো ক্ষমা করে দিতেন, আজকে তো মাপ পেয়ে যেতাম। সুবহানাল্লাহ বলেন না। দেখছেন, আল্লাহর সাথে শিরক করা, ইন্না শিরকা লা যুলমুন আযীম। হযরতে লোকমান বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, এ আমার কলিজার টুকরা, তোমার প্রাণ থাকতে আল্লাহর সাথে শিরক করো না, কেননা শিরক করাটা মহাজুলুম। হক সে পীর, বুজুর্গ, ইমাম, খতিব, নেতা, মিনিস্টার, যেই হোক না কেন, মোশরেক মোশরেকেই। আর মোশরেকের সাথে যেই সম্পর্ক রাখি সে আরেক মোশরেক। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, বলেন আমিন। এক শব্দ কোরআনের বাইরে কথা বলতেছি না, ভালো করে শুনো, নোট করা কথা, প্রতিটি কথা গবেষণালব্ধ কথা। এরপরে যারা নাস্তিক মোরতাদ, আপনার সন্তানটা নাস্তিক হয়ে গেল, ইউনিভার্সিটিতে পড়ে আল্লাহকে চিনতে পারে নাই, এই পড়ার কি মূল্য বলেন? যে আল্লাহকে চিনতে পারে নাই মুসলিম ঘরের সন্তান, সে কি শিখল? এই জন্য মহাজ্ঞানীরা বলেছেন, যারা মহাজ্ঞানী ছিলেন তারা বলেছেন, হিন্দুর ঘরে জন্ম নিলেই হিন্দু হয়, কারণ তার ধর্মটা তার কাছে ভালো, আল্লাহর কাছে পছন্দনীয় নয়। খ্রিস্টানের ঘরে জন্ম নিলে খ্রিস্টান হয়, অটোমেটিক প্যাগোডায় গিয়ে তারা পূজা করে। কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হয় না, কারণ মুসলমানিত্বটাকে অর্জন করে নিতে হয়। যেমন নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, যখন সবাই তার কিস্তিতে উঠতেছিল, লঞ্চে উঠতেছিল, স্টিমারে উঠতেছিল, তখন ছেলের লাই মায়া লাগছে, আয় বাবা উঠ, আমার লঞ্চে উঠে যা। তখন আল্লাহ কি বলেছেন? লাইসা মিন আহালিক, নূহ এটা তোমার সন্তান না, কারণ এটা তোমার সন্তান যদি হতো তাহলে তোমাকে নবী মানতো, আমাকে প্রভু মানতো। সে আল্লাহ মানে না, নবীও মানে না, এ নাস্তিক মোরতাদ তোমার সন্তান নয়, তাকে সন্তান বললে নবুয়ত থেকে খতম করে দিব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মুসলমানের ঘরে জন্ম নিয়ে যে মুসলমান হয়ে গেছেন তাই না। এই নাস্তিকরা কি বলবে? ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন।
হায় আফসোস, আজকে তো দেখার কেউ নাই, বাঁচানোর কেউ নাই। আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করছি, রসুলুল্লাহর হাদিসকে মিথ্যা প্রতিপন্ন করেছি, কোনো কথা শুনলে মেজাজ গরম করেছি, আলেমগিরে দেখলে থুতু মারছি, তাদেরকে দেখলে উপহাস করেছি, রসুলুল্লাহর হাদিসকে অমান্য করেছি। এ নাস্তিকরা বলবে ওয়ানাকুনা মিনাল মুমিনিন, যদি মিথ্যা প্রতিপন্ন না করতাম হয়তো মুমিন হয়ে যেতাম। জাহান্নামের আগুন আজকে সহ্য হচ্ছে না। বলেন না নাউযুবিল্লাহ।